নমস্কার বন্ধুরা, Ratna's Duniya-য় আপনাদের স্বাগত। বন্ধুরা, বেঁচে যাওয়া রুটি বা বাসি রুটি দিয়ে আপনারা মজাদার একটি স্ন্যাক্স বানিয়ে বিকেলে চায়ের সাথে বাড়ির সকলকে পরিবেশন করে দিতে পারেন। বাসি রুটি দিয়ে যে এরকম মজাদার স্ন্যাক্স বানানো যায় তা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসুন আমরা রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পুর বানিয়ে নিতে হবে। একটি পাত্রের মধ্যে হাফ কাপ গ্রেট করা পনির নেবেন, হাফ কাপ গ্রেট করা সেদ্ধ আলু নেবেন, 4 ভাগের 1 ভাগ গাজর কুচি নেবেন, 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ কুচি নেবেন, কিছুটা ক্যাপসিকাম কুচি দেবেন, কাঁচা পাকা লঙ্কা কুচি দেবেন, হাফ চা চামচ লবণ দেবেন, হাফ চা চামচ নুডল মশলা দেবেন, হাফ চা চামচ চাট মশলা দেবেন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দেবেন। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা এখানে চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এবার 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। 5 মিনিট পরে একটি রুটি নেবেন, তার মাঝখানে 1 চা চামচের মতো টমেটো সস দেবেন। টমেটো সসটা রুটির চারদিকে এইভাবে লাগিয়ে দেবেন। ভালো মতো লাগানো হয়ে গেলে এবার যেই পুরটি বানিয়েছিলেন তার থেকে 2 চামচ রুটির মাঝখানে দেবেন, একটু লম্বা করে দেবেন পুরটা। এবার বন্ধুরা দেখুন, আমি যেভাবে ভাঁজ করছি এইভাবে ভাঁজ করবেন। প্রথমে দুদিক এইভাবে ভাঁজ করে দেবেন। টমেটো সস দেওয়ার ফলে খুব সুন্দরভাবে আটকে যাবে। এবার রুটিটা একটু ঘুরিয়ে নেবেন, আবার নিচ থেকে এরকম মোড়াতে মোড়াতে রোলের মতো করে ভাঁজ করে নেবেন আর একটু চেপে চেপে দেবেন। এইভাবে বাকি রুটিগুলোও করে নেবেন। দেখুন বন্ধুরা, রুটিগুলো আমার করা হয়ে গেছে। এইবার একটি ব্যাটার বানিয়ে নেবেন। একটি বাটির মধ্যে হাফ কাপ বেসন দেবেন, 4 ভাগের 1 ভাগ কর্নফ্লোর দেবেন, স্বাদ অনুসারে লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দেবেন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দেবেন, সামান্য একটু অ্যাজোয়ান দিয়ে দেবেন। এবার ভালো মতো উপকরণগুলো একটু মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দেবেন আর ব্যাটারটা গুলতে থাকবেন। একবারে জল দেবেন না, অল্প অল্প করে দেবেন আর ব্যাটারটা গুলতে থাকবেন। এবার খুব ভালো মতো ব্যাটারটা ফেটিয়ে নেবেন। ব্যাটারটা না ঘন হবে না পাতলা, ঠিক এরকম হবে। এবার বন্ধুরা রুটির রোলগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে কোট করে নেবেন। এইভাবে ব্যাটারটা সারা রুটির মধ্যে কোট করে নেবেন। এবার গরম তেলে আস্তে করে ছেড়ে দেবেন। তেলটা প্রথমে হাই ফ্লেমে গরম করে নেবেন। এবার যখন রুটির রোলটা ছাড়বেন তখন ফ্লেমটাকে মিডিয়াম করে নেবেন আর গরম তেল নিচ থেকে এইভাবে ওপরে দেবেন। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেলে এটা করতে পারেন। এবার বন্ধুরা উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়ে তুলে নেবেন, তুলে সার্ভ করে দেবেন। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই স্ন্যাক্সটি। বাসি রুটি দিয়ে এইভাবে আপনারা স্ন্যাক্স বানিয়ে খেতে পারেন।